বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঢাকার দীর্ঘদিনের ঐতিহ্য রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটির খেলার মাঠে এক বিশাল গরুহাট মিলেছে। আমরা আমাদের পুরান ঢাকা নতুন স্বপ্ন বারবার নির্বাচিত শান্তির সপক্ষে সন্ত্রাসের বিরুদ্ধে যার স্লোগান ছিল টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা, যে ব্যক্তি বৃহত্তম লালবাগ থানা কামরাঙ্গীরচর সুলতানগঞ্জ ইউনিয়ন নিয়ে ঢাকা ৮ আসন ছিল, আমাদের প্রাণপ্রিয় নেতা হাজী মোহাম্মদ সেলিম সাহেব সর্বপ্রথম আমাদের ৬৫-৬৬ নং ওয়ার্ড কাউন্সিলরের দুই দুটি ওয়ার্ড থেকে সে নির্বাচিত হওয়ার পর ১৯৯৬ সালে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা তার সন্ত্রাসী বিরোধীর পক্ষ থেকে এই পুরান ঢাকাকে শান্তি শৃঙ্খলভাবে সাজিয়েছিল। সেই অবস্থান দেখে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, মানবতার মা জননেত্রী শেখ হাসিনা, তিনি ৯৬ সালে আমাদের হাজী মোহাম্মদ সেলিম সাহেবকে নৌকা মার্কার টিকিট দিয়ে তিনি জননেত্রী শেখ হাসিনা ওয়াদা করেছিলেন, আমি এই পুরান ঢাকাকে সুন্দরভাবে সাজাবো এবং নৌকা আপনাদেরকে আমি উপহার দিব। সেই ওয়াদা ১৯৯৬ সালে ১২ জুনে তিনি সেই ওয়াদা পালন করেছেন। দীর্ঘদিন এই ঢাকা মহানগরকে সুশৃঙ্খলভাবে সাজিয়েছিলেন এই বারবার নির্বাচিত হাজী মোহাম্মদ সেলিম সাহেব। আজকে নতুন প্রজন্মে পুরান ঢাকাকে নতুন স্বপ্ন হিসেবে তারই সুযোগ্য সন্তান সলমান সেলিম, যুবকদের অহংকার, তিনি নতুন করে এই পুরান ঢাকাকে সুন্দরভাবে সাজাবেন এবং এই ঐতিহ্যবাহী রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটির যে খেলার মাঠ, বহুদিনের দীর্ঘদিনের মাঠ, এটা বহু আলোচিত মাঠ। এই রহমতগঞ্জ মাঠ একসময় আমরা দেখতাম এই রহমতগঞ্জ মাঠে এই মীর কাদিমের গরু দিয়ে এই হাট মিলত মীরকাদিমের গরু দিয়ে, কিন্তু আজ হয়তো অনেকে বিলুপ্ত হয়ে গেছে মীরকাদিমের গরু। তো আমাদের এখানে আসে, সুন্দর সুন্দর মীরকাদিমের গরু আসে। তাই আমি এই পুরান ঢাকা শহরবাসীকে বলবো, আপনারা এই রহমতগঞ্জ খেলার মাঠে আপনারা এসে আপনাদের পছন্দের মতো গরু কিনে নিয়ে যাবেন। আমাদের এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এনএসআই, ডিজিএফআই, এএসবি এরা সাদা পোশাকধারীভাবে ঘুরে সম্পূর্ণভাবেই নিরাপত্তা দিয়ে থাকেন। আমাদের রহমতগঞ্জ মাঠে কোনো সমস্যা হয় না। আশা করি আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, শান্তি শৃঙ্খলভাবে গরু নিয়ে আপনারা চলে যাবেন। আজহার উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ঢাকা ৭ আসনের জননেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক এমপি হাজী মোহাম্মদ সেলিম সাহেবের পক্ষ থেকে এবং বর্তমান পুরান ঢাকা নতুন স্বপ্ন যে তারুণ্যের অহংকার সলমান সেলিম সাহেবের পক্ষ থেকে ঢাকা ৭ আসনবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। সেই সাথে জানাচ্ছি আমাদের নতুন প্রজন্মের আরেক তরুণ অহংকার এই রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটির ইজারাদার জনাব হাজী মোহাম্মদ সেলিম সাহেবের কনিষ্ঠ পুত্র জনাব সালমান সেলিম সাহেবকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই ও অত্র এলাকার আমাদের ২৯ নং ওয়ার্ড এলাকার জনগণকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আমাদের কাউন্সিলর হাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবুল ভাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। সবাইকে, সারা দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই দেশের জনগণের।